রাশিচক্রের ব্যাপারে কম বেশি সকলেই জানেন, একই সাথে চেনেন নিজের রাশিটিকেও। কেউ কন্যা রাশির জাতক, কেউ বা আবার কর্কট রাশির জাতিকা, কেউ জন্মেছে মকর রাশিতে, কেউ বা জন্মেছে মেষ রাশিতে। রাশি যেটাই হোক, সকল রাশির জাতক জাতিকাদের আছে ভিন্ন ভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য। কারো রাগ বেশি তো আবার কারোর মাথা গরম, আবার কারো মন মেজাজ খুবই ঠান্ডা। কারোর মন ফুলের মতো কোমল, আবার কারোর মন পাথরের মতো কঠিন। রাশিগত কারণে চারিত্রিক পার্থক্য থাকার কারণের ফলেই সকলের সাথে সকলের সম্পর্ক স্থায়ী বা সুন্দর হয় না। কার সাথে ব্যবসা ভালো জমবে, কে হবে ভালো বন্ধু, কেই বা হবে দারুণ মনের মানুষ, সব কিছুই আগাম পূর্বাভাস পাওয়া আছে রাশিফলের বিচারে। চলুন আজ দেখে নিই রাশিফলের বিচারে হয়ে থাকেন দারুণ স্ত্রী। এমন কাউকে বিয়ে করলে নিঃসন্দেহে বদলে যাবে আপনার জীবন।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রথমত বৃষরাশি। এই রাশির নারীরা দারুণ আত্মবিশ্বাসী ও একরোখা। একই সাথে ভালোবাসার পুরুষকে বারবার পরীক্ষা করতে তারা ভালোবাসেন। এদের সাথে সংসার করা খুবই কঠিন, কেননা তারা সর্বদা ভালোবাসা ও সময় দাবি করে। কিন্তু কোনো পুরুষ যদি ধৈর্য নিয়ে সঙ্গে থেকে যান ও বৃষরাশির নারীর ভালোবাসার পরীক্ষায় পাশ করতে পারেন, তাহলে জীবন হয়ে উঠবে স্বর্গ। গভীর ভালোবাসা কখনোই প্রতারণা করে না। পরকীয়া তাদের কাছে ঘৃণিত। অন্যদিকে প্রতারিত হলে নেন কঠোর প্রতিশোধ। স্বামী সংসার নিয়েই তাদের জীবন আবির্ভূত। ভালোবাসেন আদর্শ সংসার গড়ে তুলতে। বৃষ রাশির নারীরা চমৎকার রাঁধতে জানেন এবং মিষ্টি রুচিবোধের জন্য অনন্য। প্রেমের ক্ষেত্রে তারা অত্যন্ত রোমান্টিক। সন্তান পালন সহ সব দিকেই পটু, অসম্ভব বুদ্ধিমতী এই জাতিকারা। তাই আপনি বিয়ে করতে চাইলে অবশ্যই বৃষরাশির নারীকেই বিয়ে করুন। জীবনে কোনো দুঃখের ছায়া থাকবে না। আপনিও চেষ্টা করে দেখতে পারেন। নাম্বার দুই, কর্কট রাশি। এই রাশির জাতিকারা হয়ে থাকেন শান্তিপ্রিয়। সংসার ও জীবনে সব কিছুই টিপটাপ রাখতে তারা খুব ভালোবাসেন। তারা ঠান্ডা মাথায় বড় বিপদেও উতলা হয়ে পড়েন না বা সঙ্গীকে ছেড়ে যান না। সঙ্গীর দেখাশোনা করা, অনেক বড় বড় অন্যায়কেও ক্ষমা করতে পারা কর্কট স্ত্রীদের অন্যতম বৈশিষ্ট্য। তাই একদম নিশ্চিন্ত মজবুত দাম্পত্য চাইলে কর্কট রাশির কন্যারা হচ্ছে সেরা। কর্কট নারীরা স্ত্রী হিসেবে সহজ ও সাবলীল। আপনিও এই রাশির মেয়েকে বিয়ে করতে পারেন, তাহলে আপনার জীবনও সুখের হয়ে উঠবে। নাম্বার তিন, কন্যা রাশি। দেখে মনে না হলেও কন্যা রাশির জাতিকারা দারুণ স্ত্রী হয়ে থাকে। সুখে দুঃখে সবসময় তারা সঙ্গীর পাশে থাকেন।
সঙ্গীর সাথে সমানে সমানে সংসারের সব দায়িত্ব পালন করে থাকেন। একদিকে তারা যেমন দায়িত্বশীল ও নরম মনের মা, অন্যদিকে আনন্দপ্রিয় স্ত্রী। বিপদে সঙ্গীর পাশে থাকা তাদের বড় বৈশিষ্ট্য এবং এরা কখনো সঙ্গীকে আঘাত করে কথা বলে না। সকলের সামনে সঙ্গীর সম্মান বৃদ্ধি করতেই তাদের আনন্দ। আপনিও চাইলে কন্যা রাশির নারীকে বিয়ে করতে পারেন, তাহলে জীবনে সুখময় হয়ে উঠবে। তুলা রাশি। এই রাশির জাতিকারা আমোদে ও সামাজিক। ঘর ও বাহির দুটোই সামাল দিতে তাদের জুড়ি নেই। তারা মিষ্টভাষী, ফলে স্বামীর যোগ্য সঙ্গিনী হয়ে থাকেন। তারা জানেন কিভাবে সমস্যার সময়ে মাথা ঠান্ডা রেখে সমাধান চেষ্টা করতে হয়। সঙ্গীর বাজে ব্যবহারও তারা ধৈর্যহারা হন না। অনেক বড় অপরাধও ক্ষমা করে দিতে পারেন। তুলার জাতকদের কাছে অর্থের চাইতে ভালোবাসা বড়। সঙ্গীর কাছ থেকে তারা পর্যাপ্ত সম্মান ও ভালোবাসা আশা করেন। তারা আর সেটা পেলেই সন্তুষ্ট তুলা জাতিকারা। সন্তানদেরও একই মূল্যবোধ দিয়ে বড় করে তোলে। তুলা রাশির কোনো নারীকে আপনি বিয়ে করলে অবশ্যই সুখেই দিন কাটাবেন। নাম্বার পাঁচ, বৃশ্চিক রাশি। একটু মুখচোরা বা পিছিয়ে পড়া পুরুষদের জন্য বৃশ্চিক নারীরা দারুণ স্ত্রী প্রমাণিত হয়ে থাকেন। এরা স্বনির্ভর ও আত্মবিশ্বাসী। কোনো কিছুর জন্যই কারোর উপরে নির্ভর করা পছন্দ করেন না, ফলে স্বামীর উপরে কোনো দিক দিয়েই তারা বোঝা নন। তারা আবেগী ও সৌন্দর্যপ্রিয়, কিন্তু জানেন পৃথিবীকে কিভাবে সামাল দিতে হয়। সংসারের রণভূমিতে সঠিক কৌশলের অভাব তাদের কখনো হয় না। সন্তানদের সঠিক পরিবেশে বড় করতে তারা সিদ্ধহস্ত। আপনিও চাইলে বৃশ্চিক রাশির কোনো মেয়েকে বিয়ে করে জীবনে এমন সুখের অনুভব করতে পারবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।